আন্তর্জাতিক যে জল সীমানা আছে সেই জল সীমানা পেরিয়ে আমাদের রাজ্যে ৯৬ জন মৎস্যজীবী কিন্তু বাংলাদেশে চলে গিয়েছিলেন। তার মধ্যে একজন মারা গিয়েছেন, গুণমান দাস তার নাম। আর বাকি যে ৯৫ জন মৎস্যজীবী ছিলেন তাদের কিন্তু বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী ধরে ফেলে এবং গ্রেপ্তার করে তাদের জেলে ভরে দেয় এবং প্রায় ৩ মাস কিন্তু তারা সেখানকার জেলে ছিল। আর ৩ মাস পর সেই ৯৫ জন মৎস্যজীবী আমাদের দেশে মানে ভারতবর্ষে ফিরে আসে এবং ফিরে এসে সেখানকার যে নির্মম অত্যাচারের কথা সেটাই জানায়। আর সেটা নিয়ে আজকের এই ভিডিওটা, যেখানে আমি বলবো যে তারা কি কি অত্যাচার সেখানে সহ্য করেছে। তো ভিডিওটা পুরোটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে যে বা জানতে পারবে বলা চলে যে কি কি তাদের সাথে হয়েছিল। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনই একটা খবর হচ্ছে গিয়ে সর্বাঙ্গে মারধরের চিহ্ন, বাংলাদেশ থেকে ফিরলেও আতঙ্ক কাটছে না। তো দুদিন আগে আমি খবর করেছিলাম, সেখানে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন সাগরে গিয়েছিলেন তখন যে ৯৫ জন মৎস্যজীবী সেখান থেকে মানে বাংলাদেশ থেকে ফিরে এসেছিলেন, তাদের কিছু টাকা মানে 10,000 টাকা এবং একটা করে শাল বা কিছু একটা উপহার দিয়েছিল। আর তারপর কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের বলে দিয়েছিলেন তাদের যাতে চিকিৎসার সব রকম ব্যবস্থা করা হয়, সেটা জেলাশাসককে বলেছিলেন, আর সেই মতোই কিন্তু ব্যবস্থা করা হয়েছে। এখানে বলা হয়েছে এই যে ৯৫ জন মৎস্যজীবী ছিলেন তাদের কিন্তু ফিরে আসার পরও অনেক রকমের প্রবলেম হচ্ছে। এখানে বলা হচ্ছে যে তারা নাকি রাত্রিবেলা ঠিকমতো ঘুমাতে পারছে না এবং যত রাত হচ্ছে তত নাকি তাদের যন্ত্রণাটা বাড়ছে, মানে শরীরে যেটা ব্যথা সেই ব্যথাটা আছে। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অলরেডি একটু আগে বললাম যেটা তাদের চিকিৎসার জন্য সব রকমের ব্যবস্থা করতে বলেছেন। তেমনই কিন্তু যে কাকদ্বীপের যে সুপার স্পেশালিটি হাসপাতাল আছে সেখানে কিন্তু সেই সমস্ত মৎস্যজীবীদের নিয়ে যাওয়া হয়েছে, মানে তাদের মধ্যে থেকে ২০ জনকে নিয়ে যাওয়া হয়েছে যাদের সেখানে চিকিৎসা হয়েছে। আর এরপরই সেই সমস্ত মৎস্যজীবীরা এখানে অভিযোগ করেছে যে বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী এবং পুলিশ কিন্তু তাদের উপর লাগাতার অত্যাচার করে গিয়েছে। ৩ মাস ধরে তাদের হাত পা বেঁধে রেখেছিল, মোটা ধরনের লাঠি দিয়ে নাকি তাদের মারা হয়েছিল, এমনকি কিছু মৎস্যজীবীকে নাকি পা বেঁধে উল্টে ঝুলিয়ে দেওয়া হয়েছিল এবং মুখের মধ্যে নাকি কাপড় গুঁজে দেওয়া হয়েছিল। প্রয়োজনীয় তো বাদ দাও, খাবারটুকু নাকি দেওয়া হয়নি ঠিক মতো এবং তেষ্টার যে জল, মানুষের তেষ্টা পেলে যে জল দিতে হয় সেই জলটুকু নাকি তাদের দেওয়া হয়নি এবং তাদের সঙ্গে অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে বলে এখানে বলা হয়েছে। আর এর সাথে আরেকজন মৎস্যজীবী সুভাষ দাস বলে তিনি এখানে বলেছেন এখনো হাতে পায়ে খুব ব্যথা যন্ত্রণা করছে, কয়েকজন ঠিকমতো হাঁটতে পারছে না। বাংলাদেশে প্রত্যেকের ওপর ভয়ানক অত্যাচার করা হয়েছে, হাত পা বেঁধে মারধর করা হয়েছে, এমন ব্যবহার করা হতো যা জনসমক্ষে বলার মতো না। তাদের অনেকের বক্তব্য যে এখনো তারা নাকি অনেকে রাত্রিবেলা ঘুমাতে পারছে না, রাত্রিবেলা ঘুমালেই নাকি তাদের সেই কথা না মনে পড়ছে এবং এখনো তাদের গায়ে হাতে পায়ে অনেক ব্যথা। একটাই শান্তি তাদের যে তারা এই দেশে ফিরে আসতে পেরেছে এবং সরকারের পক্ষ থেকে তাদের বলা হয়েছিল যে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটালে এবং সেখানে যে ডাক্তার তাদের দেখেছেন তিনি কিন্তু দেখে বলেছেন যে গায়ে কিন্তু মারের অনেক চিহ্ন রয়েছে এবং গায়ের অনেক জায়গা কিন্তু ফুলে রয়েছে। তিনি বলেছেন যে তাড়াতাড়ি তারা সুস্থ হয়ে উঠবে। আর এই জিনিসটা কিন্তু প্রথমে লক্ষ্য করেছিলেন আমাদের যে মুখ্যমন্ত্রী আছেন মমতা ব্যানার্জি, তিনি যখন সাগরে এই সমস্ত মৎস্যজীবীদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তখনই তিনি সেটা নোটিশ করে জিজ্ঞেস করেছিলেন কি হয়েছে, কিন্তু তখন মৎস্যজীবীরা সেটা বলতে চাননি। পরবর্তীকালে মৎস্যজীবীরা যখন তার কাছে জানায় এবং তারপর যখন মুখ্যমন্ত্রী স্টেজে উঠে ভাষণ দেয় তখন তিনি এই প্রসঙ্গে যে কথাগুলি বলেছে সেটা তোমরা একবার দেখে নাও।
আমি এটা জানতাম না, কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন।
সবাই নয়। আমি জিজ্ঞেস করলাম, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন কেন? তারা বলতে চায়নি। জানতে পারলাম যে তাদের কয়েকজনকে মারধরও করা হয়েছে, তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল এবং তাদের মোটা লাঠি দিয়ে মারা হয়েছে। ফলে কয়েকজনের শারীরিক যে কোমর থেকে পা পর্যন্ত চোট, জামা কাপড় পরে আছে বলে বোঝা যাচ্ছে না, তারা কাঁদছিল বলে জিজ্ঞেস করছিলাম, বুঝতে পেরেছিলাম। আমি নিশ্চয়ই বলবো ডিএমকে এবং মন্টুকে যে ওদের আকাশও আছে এখানে, ওদের ভালো করে চিকিৎসা করার ব্যবস্থা করে দেবে, অর্থোপেডিক্স দেখিয়ে।
আর মুখ্যমন্ত্রী এই যে বক্তব্যটা দিয়েছিল, এই বক্তব্য দেওয়ার পর কিন্তু বাংলাদেশের যে কারা বিভাগ আছে সেই বিভাগ থেকে কিন্তু একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল কারা পরিদর্শকের তরফ থেকে। সেখানে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী নাকি মিথ্যা কথা বলেছে। আর এই বিজ্ঞপ্তিতে আর কি বলা হয়েছে সেটা তোমরা দেখে নাও। সম্প্রতি বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় ভারতীয় মৎস্যজীবীদের লাঠি দিয়ে মেরেছে বাংলাদেশ বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিরোনামে প্রচারিত সংবাদের প্রতি কারা অধিদপ্তরের দৃষ্টি আকর্ষিত হয়েছে। উক্ত সংবাদে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য প্রচার করা হয়েছে, যেখানে তিনি বক্তব্যে কয়েকজনের খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা, মোটা লাঠি দিয়ে মারধর করা, দড়ি দিয়ে বেঁধে রাখা এবং চিকিৎসা না করানোর কথা উল্লেখ করেছেন, যা সম্পূর্ণ ভিত্তিহীন। গত 2/1/2025 তারিখে পটুয়াখালী জেলা কারাগার হতে 31 জন এবং বাগেরহাট জেলা কারাগার হতে 64 জন জেলের মুক্তি প্রদান করা হয়। মুক্তি প্রদানকালে ভারতীয় হাইকমিশনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। হস্তান্তরকালে সংশ্লিষ্ট ভারতীয় নাগরিকগণ কারাগারে নির্যাতনের কোনো অভিযোগ করেননি। সকল বন্দীকে কারাগার হতে হস্তান্তরকালে সুস্থ অবস্থায় বুঝিয়ে দেওয়া হয়। এই সংক্রান্তে সহকারী সার্জেন্ট কর্তৃক সুস্থতার উপযুক্ত সনদ প্রদান করা হয়। কারাগারে তারা ভালো খাবার, সুচিকিৎসা পেয়েছেন এবং বাংলাদেশি বন্দীদের সাথে সম অধিকারে ছিলেন মর্মে জানিয়েছেন। এমনকি অনেকে এক পোশাকে আগমন করায় কারা কর্তৃপক্ষ নিজস্ব ব্যবস্থাপনায় শীত বস্ত্র সহ সকল প্রকার পোশাকাদি সরবরাহ করেছেন। এই সংক্রান্ত একটি সংবাদে ভারতীয় গণমাধ্যম নিউজ বাংলা মিডিয়ায় প্রচারকালে সাক্ষাৎকারে এক বন্দি জেলে জানায়, কারাগারে তাদের কোনো নির্যাতন করা হয়নি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক উত্থাপিত অভিযোগ সত্য নয়। বাংলাদেশের জেল সকল সময় জাতি ধর্ম নির্বিশেষে সকল বন্দির প্রতি সমান আচরণ করে থাকে। বিদেশি বন্দীদের ক্ষেত্রে বিষয়টি আরো গুরুত্ব সহকারে বিবেচনা করে বিশেষ খেয়াল রাখা হয়। কারাগারে সকল ধর্মের বন্দীদের যার যার ধর্মীয় উৎসব রীতি পালনের সুযোগ দেওয়া হয় এবং বিশেষ উৎসবে সকল বন্দীদের বিশেষ খাবারও পরিবেশন করা হয়। বাংলাদেশ সরকারের একটি সংবেদনশীল প্রতিষ্ঠান হিসেবে কারা অধিদপ্তর প্রকাশিত সংবাদে উত্থাপিত অসত্য অভিযোগের জোর প্রতিবাদ জানাচ্ছে। আমরা আশা করছি সকল দায়িত্বশীল ব্যক্তি এবং প্রতিষ্ঠান সংবেদনশীল বিষয়সমূহের ক্ষেত্রে তাদের উত্থাপিত তথ্য এবং বক্তব্যের সঠিকতা নিশ্চিত করবেন, যা দুদেশের সম্পর্কে আরও দৃঢ় করবে। তো বাংলাদেশের কারা বিভাগের পক্ষ থেকে এখানে বলা হচ্ছে যে বাংলাদেশে যে ৯৫ জন মৎস্যজীবী, আমাদের রাজ্যে ৯৫ জন মৎস্যজীবীকে আটক করা হয়েছিল, তাদের উপর নাকি কোনো রকম ভাবে অত্যাচার করা হয়নি, তাদের প্রয়োজনীয় খাবার দেওয়া হয়েছিল, তাদের নাকি প্রয়োজনীয় পোশাকও দেওয়া হয়েছিল বলা হচ্ছে। কিন্তু এই যে ৯৫ জন মৎস্যজীবী সেখান থেকে ফিরে এসে এই সুপার স্পেশালিটি কাকদ্বীপের সুপার স্পেশালিটি হসপিটালে চেক আপ করানোর পর তারা যেটা বলেছে সেটার সঙ্গে কিন্তু বাংলাদেশের এই কারা বিভাগের যে বিজ্ঞপ্তি তার কোনো মিল নেই। ইভেন হসপিটালের যে ডাক্তার আছেন তিনিও কিন্তু বলেছেন গায়ে কিন্তু মারধরের চিহ্ন আছে এবং অনেক জায়গায় কিন্তু ফোলাও আছে। তো দুটোর মধ্যে কোনো মিল পাওয়া যাচ্ছে না। আর হয়তো এইটারই আবার পাল্টা জবাব দিতে কয়েকদিন বাদেই হয়তো বাংলাদেশ তাদের মানে আমাদের যেখানে তাদের যে মৎস্যজীবীরা ধরা পড়েছিল তাদেরও এরকম একটা কিছু বার করে দেবে যে তাদেরও নাকি আমাদের এখান থেকে মারা ধরা হয়েছিল, কিন্তু আমাদের এখান থেকে কোনো কিন্তু মারধর করা হয়নি এখনো পর্যন্ত, যতটা খবর আছে তাতে কোনো মারধর করা হয়নি, আর তাদের ওখান থেকেও কোনো এরকম খবর আসেনি। তো এরপরে যদি একটা কোনো খবর আসে তাহলে সেটা বুঝতে হবে যে আমাদের দেখা দেখি তারাও এরকম একটা খবর তৈরি করার চেষ্টা করছে যেটা তাদের ওখানে হয়নি, কিন্তু আমাদের মৎস্যজীবীদের সাথে সেটা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে সেটা তোমরা জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও। ভিডিওটা যদি প্রথম দেখে থাকো বা আমার চ্যানেলে যদি তোমরা প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।